নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, বোরো ধানের সিজন শেষ হয়ে গেল। এবার আমরা আমন ধানের বীজ ফেলার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ব। তো আমন ধানের সিজনে বোরো ধানের মতো কিন্তু আমাদের ফলন হয় না, বা এত বেশি পরিমাণে আমাদের কিন্তু প্রোডাকশন হয় না, সেটা বিভিন্ন কারণে। আর আমনে কিন্তু খুব বেশি হাইব্রিড ধানের যেহেতু চাষও হয় না এবং তাপমাত্রা এবং প্রকৃতির উপর নির্ভর করে আমাদের চাষবাস করতে হয়, যার কারণে কিন্তু ফলন কিন্তু কম বেশি হয়ে থাকে। তো আজকে আমি আলোচনা করব যে সমস্ত চাষি ভাইরা আলু লাগাবেন এবং যাদের একটু উঁচু জমি, যাদের একটু নিচু জমি, তারা কি প্রকৃতির ধান চাষ করবেন, যাদের মোটা ভ্যারাইটি চলে তারা কোন ভ্যারাইটিগুলোকে চাষ করলে সবথেকে বেশি পরিমাণে লাভবান হতে পারবেন বা ফলন বেশি কোন কোন কোম্পানিগুলোর, আমি কোন কোন ধানগুলো রোপণ করি, এই নিয়ে বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরব। চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কন্টিনিউ করতে থাকুন ভিডিও। তো বন্ধুরা, সবার প্রথমে আসি আমরা যে সমস্ত চাষি ভাইরা উঁচু জমিতে চাষ করবেন তারা কী ধরনের চাষ করবেন। তো বেশিরভাগ উঁচু জমিতে আমরা লাল স্বর্ণ বা এমটিইউ সত্তর উনত্রিশ এই ধানটিকে আমরা চাষ করতে পারি। লাল স্বর্ণের বিভিন্ন পদ্ধতিতে চাষ করে থাকেন এক এক কৃষক ভাইরা, কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে লাল স্বর্ণ, শুধুমাত্র লাল স্বর্ণের উপর, কারণ এই এই লাল স্বর্ণটা এর বাজারে প্রচুর চাহিদা থাকার কারণেও কিন্তু এই স্বর্ণটা কিন্তু খুব চলছে, এর চাষ কিন্তু সবসময় হয়ে থাকে, কিন্তু এর রোগবালাই একটু বেশি আসে, যার কারণে এর পরিচর্যাটা যদি ভালো মতো করি তাহলে আমরা মোটামুটি একটা ভালো ফলন পেতে পারি এবং বাজারেও এর দাম কিন্তু প্রচুর রয়েছে আর কি। তো লাল স্বর্ণ করতে পারেন। এছাড়াও আমি আমাদের আপনাদের বলবো যে উঁচু জমির জন্য আপনারা নন হাইব্রিড যে ভ্যারাইটি রয়েছে তার মধ্যে সবথেকে ভালো হবে হচ্ছে মালি কোম্পানির বঙ্গবন্ধু ওয়ান, এই ভ্যারাইটিটা আপনারা করতে পারেন। এবং হাইব্রিডের মধ্যে যদি করে থাকেন তাহলে বায়ারের অ্যারিস চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড যেটা রয়েছে এই ভ্যারাইটিটাও কিন্তু আপনারা করতে পারেন, খুব ভালো হবে। তো এবার আসি যেসব চাষি ভাইরা খুব কম সময়ের ধান চাচ্ছেন, অর্থাৎ যে আমরা তাড়াতাড়ি আগাম আলু লাগাবো, তারা কোন কোন ধান করলে আপনাদের ফলনটা খুব ভালোও পাবেন, আবার এদিকে আপনাদের সময়ের মধ্যে একশো পঁচিশ থেকে তিরিশ দিন, অতদিনও লাগে না, মোটামুটি একশো কুড়ি দিনের মধ্যে আপনাদের ধান পেকে যাবে। তো যে ভ্যারাইটিগুলো আপনারা এই মুহূর্তে করবেন সেগুলো অবশ্যই চিকন ভ্যারাইটি হবে, কারণ মোটা ভ্যারাইটি কিন্তু অনেকটা সময় লাগে। তো চিকন ভ্যারাইটির মধ্যে আপনারা সবথেকে যেটা ভালো হবে, আমি আবার বলছি, বায়ারের চৌষট্টি চুয়াল্লিশ মধ্যম এবং উঁচু জমির জন্য আপনারা যেহেতু আলু উঁচু জমি বা মধ্যম জমিতেই লাগানো হয়, তো এই জমিগুলোতে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে খুবই একটা ভালো ফলন পাবেন। অথবা আপনারা কাবেরী কোম্পানির একটা খুব ধান রয়েছে, খুব ভালো, খুব চিকন সরু, খেতেও সুস্বাদু। আপনারা যদি এই ধানটা কেউ করে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে কাবেরী কোম্পানির সুপ্রিম সোনা নামে যে ধানটা রয়েছে, এটা আমরা আপনারা কিন্তু আলু লাগানোর আগেও করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো ফলন হবে। এই সুপ্রিম সোনা কিন্তু আপনারা মধ্যম জমিতেও করতে পারেন, মধ্যম জল বিশিষ্ট জমিতেও করতে পারেন এবং খাওয়ার জন্য বেশ কিন্তু ভালো হবে এই ধানটা। তো এই হলো উঁচু জমি এবং মধ্যম জমির এবং আগাম ধান। আমি অন্য কোনো ধানের কথা আর বলতে যাচ্ছি না, কেননা যেগুলো ভালো হচ্ছে আমি চারদিক থেকে খবর সংগ্রহ করে চাষিদের সঙ্গে কথা বলে যা প্রতি বছর নিজেও চাষ করে যা বুঝি, তো এই ভ্যারাইটি দুটো আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এছাড়াও আরেকটা কথা বলি, মাইকো কোম্পানির ধনঞ্জয় গোল্ড যদি পেয়ে থাকেন চিকন, সেটাও আপনারা করতে পারেন। এটা হাইব্রিড ধান, এটাও কিন্তু খুব ভালো ফলন দিয়ে থাকে হাইব্রিডের মধ্যে। তো এবার আসছি বন্ধুরা, বিবি ইলেভেন গোত্রের কোন ভ্যারাইটিগুলো করলে আপনাদের সবথেকে বেশি ফলন আসবে। মোটামুটি সব কোম্পানির বিবি ইলেভেন গোত্রের ধানগুলো ভালো ফলন আসে। এগুলো সাধারণত মধ্যম জমি এবং হালকা নিচু জমির জন্য সবথেকে বেস্ট হবে। আমি সর্বপ্রথমে বলবো যে হচ্ছে কাবেরী কোম্পানির কেআরভি জিরো পাঁচশো এগারো, এই ধানটা আপনারা করতে পারেন। এছাড়াও আপনারা পানের আটশো চার যমুনা যে ভ্যারাইটিটা রয়েছে এটাও করতে পারেন, দুর্দান্ত ফলন প্রতিনিয়ত দিয়ে আসছে। এছাড়াও আপনারা আয়ুষ কোম্পানির বাহুবলী নামে পাওয়া যাচ্ছে, এটাও আপনারা করতে পারেন। তেলেঙ্গানার কোম্পানি, নতুন কোম্পানি, খুব ভালো হয় এর ফলন। এবং আমি কোন ভ্যারাইটিটা করি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো আমি পানের আটশো চার করি এবং এর পাশাপাশি এবার নিয়ে এসেছি অ্যাডভেন্টা, আপনাদের মাঝে তুলে ধরবো। এই দেখুন, ক্যামেরা যদি উল্টো দিক হয়ে আসছে, এটা অ্যাডভেন্টার বাইশ তেইশ ইমপ্রুভ পেটি সিডস, এটা খুব ভালো ফলন হবে আশা করছি। তো অ্যাডভেন্টার বাইশ তেইশ এই ভ্যারাইটিটাও আপনারা করতে পারেন, মাঝারি এবং হালকা নিচু জমির জন্য, খুব বেশি নিচু জমির জন্য নয়। এছাড়াও বন্ধুরা আপনারা আর একটা ধান করতে পারেন, সেটা হচ্ছে বঙ্গবন্ধু ওয়ান, যেটা সাদাটা, বঙ্গবন্ধু ওয়ান যেটা সাদা কালারের রয়েছে, সেই ধানটাও করতে পারেন আপনারা, কিন্তু খুব ভালো পাবেন। এই ধানগুলোকে আমাদের এখানে গুটি স্বর্ণ বলেও সবাই বলে থাকে আর কি, গুটি স্বর্ণ নামে পরিচিত আর কি, যেটা বিবি ইলেভেন করতে দাম। এছাড়া বন্ধুরা আপনারা নুজিভিদু কোম্পানির সত্তর পঁচাত্তর যে ভ্যারাইটিটা রয়েছে সেটাও করতে পারেন। আর মধ্যম জমির জন্য নুজিভিদু কোম্পানির সত্তর একষট্টি যে ভ্যারাইটিটা রয়েছে এটাও আপনারা করতে পারেন, মধ্যম মোটা, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলন আসবে। এবার আসছি বন্ধুরা, অনেক চাষি ভাইরা বলে থাকেন যে দাদা, আমি অনেক কমেন্ট দেখেছি বা পার্সোনালি ফোন করেও বলেছে যে দাদা জল প্রচণ্ড হয়, চার থেকে পাঁচ দিন বা ছয় সাত দিন পর্যন্ত জলে ডুবে থাকে, এরকম কোনো ভ্যারাইটির কথা বলুন। তো এর এই ক্ষেত্রে কিন্তু খুব কম সব জায়গায় পাওয়া যায় না। যেমন মালি ফোর নামে একটা ধান রয়েছে, এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এরপর উৎকল নামে একটা ধান রয়েছে, এটাও জলের জন্য খুব ভালো। তো আমি আমার দেখা সবথেকে জল জলের ধান হচ্ছে, আগে ছিল মাইকো কোম্পানির মাইকো কোম্পানির জলধি নামে একটা ধান ছিল, যেটা জলের জন্য সবথেকে বেস্ট ধান। সাত থেকে আট দিন পর্যন্ত জলে ডুবে থাকলেও এটা নষ্ট হবে না, ধান কখনোই খারাপ হবে না এবং এর ফলনও খুব ভালো যেহেতু হাইব্রিড। এবং এই মাইকো কোম্পানিরই আরেকটা ভ্যারাইটি এখন বের করেছে, যেটা বলছে বারো থেকে চোদ্দো দিন অর্থাৎ দু সপ্তাহ জলের তলায় থাকলেও আপনাদের কিন্তু ধান নষ্ট হবে না। সেই ভ্যারাইটিটা হচ্ছে এই মাইকো কোম্পানিরই, সেটা হচ্ছে জলধি টু পয়েন্ট জিরো। তো এই ভ্যারাইটিটা যদি আপনারা কোথাও পেয়ে থাকেন, আপনারা সবসময় বলেন দাদা জলের ধানের কথা বলুন, জলের ডুবে থাকলেও যেন নষ্ট না হয়, এই ধানটা আপনারা করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো ফলন হতে পারে। এবার আগেরবার অনেকেই চাষিরাই চমক ধান করেছিলেন স্বর্ণ কোম্পানির, কিন্তু তাতে প্রচুর রোগবালাই দেখা দিচ্ছিল চমকে। চমক করলে আপনারা একটু ট্রিটমেন্টটা ভালো করে করবেন। এই হচ্ছে মোটামুটি আমি ধানের সম্পর্কে বিস্তারিত বললাম। আর যদি জলের ধান জলধিটা কোথাও পাওয়া না যায়, সেক্ষেত্রে আপনার কি করে অধিক যেগুলোতে জলের একদম প্রচণ্ড বর্ষার পরে প্রচণ্ড জল থাকে, সাত আট দিন জলে ডোবার ভয় থাকে, আপনারা আমাদের গ্রাম্য ভাষা আমরা বলি বলান করে, অর্থাৎ বীজতলা ফেলার কুড়ি থেকে কুড়ি থেকে বাইশ দিন বয়সে আপনারা সেই বীজতলা তুলে আরেক জায়গায় চার ইঞ্চি ঘনত্বে তিনটে চারটে করে খালি দিয়ে রোপণ করে রাখবেন। তারপর যখন গাছ বড় হয়ে গেল মোটামুটি তার এক মাস পর আপনারা কিন্তু যেগুলো জায়গায় বেশি জল থাকে এই পদ্ধতি অবলম্বন করে অর্থাৎ বলান করে আপনারা যদি ধান রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু ধান কখনোই মার হবে না, ফসল কখনোই জলে ডুবলেও কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো এই পদ্ধতিও অবশ্য অবলম্বন করতে পারেন। বলান করা নিয়ে আমি একটা ভিডিও এর আগে অনেক আগে দিয়েওছিলাম, ভবিষ্যতে নেক্সট আরও কিছুদিনের মধ্যে একটা দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আবারও বলছি, চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে আপনারা সঠিক সময় মতো ধান চাষের পরিচর্যা এবং এর পাশাপাশি আলাদা মাছ চাষ এবং অন্যান্য সবজি চাষ সব সব কিছু কৃষি সম্পর্কিত বিষয় সম্পর্কে আলোচনা যাতে জানতে পারেন। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন যারা নতুন দর্শক রয়েছেন। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলছি, চ্যানেলটিকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকুন।